শুনলে তোরে দিত সব ভাইরাল হয়ে যাবে বাইরে বাইরে দিন কি আর আবার থাক, যাইছি আমরা। আল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি শিফাত সাউন্ড সিস্টেমের যে কারখানা, যে মা বাবার দেওয়া সাউন্ড বক্সের বা ক্যাবিনেটের কারখানায়। এখান থেকে আজকে একটা মাল ভোলা চরফ্যাশন বিক্রি হয়ে গেল মাত্র আশি হাজার টাকায়। এই মালটা পুরো ফিটিং হয়েছে, এটা এখন আবার সাউন্ড চেক হবে, সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো এবং এই মালটা কিভাবে ফিটিং হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণ ভিডিও কিন্তু পরে আপনারা দেখতে পারবেন। এই ভিডিওতে আপনাদের আমরা দেখাইতে আছি কিভাবে সাউন্ড বক্স ফিটিং করে। এখন কিন্তু আঠারো ইঞ্চি যে বক্সটা রয়েছে সেটা ফোম করার জন্য কিন্তু এখানে কিন্তু ফোম ই করে তারপর কিন্তু পিন আপ করা হবে। এটা কিন্তু আঠারো ইঞ্চি যেটা বক্স রয়েছে সেই বক্সটা। আর এই বক্সটা কিন্তু এক পেয়ার বক্স ভোলা বোরহানুদ্দিন এই বক্সটা বিক্রি হয়ে গেছে। দেখেন মানে কিভাবে ফোম লাগায়। এবং এই যে বক্সটার যে ক্যাবিনেটটা আছে, বক্সের ক্যাবিনেটটা বাইশ হাজার টাকা। শুধু যারা ক্যাবিনেট নিয়েছে, বডির ক্যাবিনেটটা একটু দেখাইতেছি, ক্যাবিনেটটা ফিনিশিং কিন্তু অনেক সুন্দর রয়েছে এবং ঢালাই ফিনিশিং অনেক সুন্দর রয়েছে। সাকিব, এখন আমরা এটা কি মালের ফোম করতেছি ভাইয়া?
এটা হলো আপনার ক্যাটকিন two point six, two point two point eight eight two two point eight এটা।
Two point six এর টু পয়েন্ট এইট এর ই করতে আসো, ফোম করতেছো নাকি?
হ্যাঁ, টু পয়েন্ট এইট। এটা আপনার আঠারো ইঞ্চি স্পিকার।
হুম,
আর এটা আপনার কিন্তু গর্জন প্লাই দ্বারা করা ভাই।
অরিজিনাল
হ্যাঁ, সরাসরি এটা আপনার ফ্যাক্টরিতে আপনার আসলে কিন্তু আপনার যে কোনো quality R C F, C R, J B L, P B যে কোনো মডেল আমাদের কাছে আছে অ্যাভেলেবেল ভাই,
অ্যাভেলেবল হবে।
অ্যাভেলেবেল। আপনার যদি আর আমার কারখানা কিন্তু আপনার দিন রাত চব্বিশ ঘন্টায় খোলা থাকে। কেউ যদি আপনার রাত যদি দুইটা বাজেও আসে, মাল দেওয়া কিন্তু আপনার সম্ভব এখান থেকে। আর এই মালটা কিন্তু আপনার এখন বর্তমানে আমি যে মালটা করতেছি, এটা আপনার ফোম দিয়া স্পিকার, আপনার সাউন্ড কিং স্পিকার দিয়া ফোর ফোর এক্সট্রা হাই হইব। আর হলো আপনার হলো পঁচিশ আঠাশ অরিজিনাল করে সব ভিতরে করে সবাই দিন।
কি করে সবার দিলে ভাইয়া?
এটা আপনার উইনপোর্টের পঁচিশ আঠাশ অরিজিনালটা, একবারে পঁচিশ আঠাশ অরিজিনাল। আপনার এই যে মডেল নাম্বার দেখেন, ডাব্লিউ এফ পঁচিশ আঠাশ।
জি, পঁচিশ আঠাইশ
হ্যাঁ, এটা কিন্তু আপনি এই যে দেখেন ডাইরেক্ট আপনি এসে বোর্ডের সাথে লেখা সার্কিটের লগে উইনপোর্ট কোম্পানি।
সার্কিটের হবে, Input company.
হ্যাঁ, প্রতিটা আপনার রেস্টুরেন্টের সাথে লেখা আপনার উইনপোর্ট।
আচ্ছা ভাই, এই শুধু ক্রসওভার নিলে এটা রেটটা কীরকম হয়?
এটা আপনি শুধু করে সবাই যদি নেয়, এই ক্ষেত্রে পড়বে হলো আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ক্রসওভার জোড়া হবে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা জোড়া।
ঠিক আছে। তুমি এটা এখন কি কি কিসের লাইন দিতে আছো? তার
এটা হলো আপনি স্পিকার ওয়ান। হ্যাঁ, স্পিকার ওয়ান।
স্পিকারের ওয়ানের লাইন।
অনেকজন আপনার জানেন না স্পিকার ওয়ানটা আপনি কোন জায়গায় বসে।
জি জি,
আপনি উল্টা বাউ যারা করেন তারা আপনি স্পিকার ওয়ান দিবেন সবসময় নিচে।
নিচে
হ্যাঁ, স্পিকার নিচে ওয়ান দিবেন আর টু দিবেন উপরে, তাহলে আপনার মিড পার্টটা আপনার সাউন্ডটা অনেক সুন্দর বাইরে আইব।
টু উপরে হবে।
আর এটা হলো এটার স্পিকারটা আঠারো ইঞ্চি। আর এখন বর্তমানে স্পিকার এটা রেট কত আছে? শুধু স্পিকার রেটটা
বর্তমানে এটা নাই ভাই, মার্কেট আউট এটা।
মা মার্কেট আউট হবে,
হ্যাঁ, আপনি এনআরআইসি এটার বদলে আপনি এনআরআইসি একই স্পিকার, একই পেপার, একই সব।
একই সব কিছু এনারে এনার নামে
হ্যাঁ, এনার নামে আইছে। হ্যাঁ, কিন্তু ওটা আপনি এটা যেমন আপনি ব্লু সাদা, আর ওটা হলো আপনি ব্ল্যাক হবে।
ব্ল্যাক হবে, ব্ল্যাকের ভিতরে হলো ক্রসওভারে তার লাগানো শেষ। এখন ক্রসওভারটা মানে মাঝখানে ফিটিং করতে আছে নাকি? ফিটিং চলতে আছে সাকিব? এটা
হ্যাঁ ভাই, এই যে এই যে ইনপুট একবার আপনার টেক দিয়ে বাই করে দিতে আসি।
ইনপুট টেক দিয়ে বাই করে দিয়েছে নাকি নিচে?
হ্যাঁ, এই যে একবারে টেকের পিছন দিয়ে বাইরে এটা।
হুম,
আর এই যে হলো আপনার স্পিকার ওয়ান।
Speaker one.
হ্যাঁ, স্পিকার ওয়ান, এই নিচেটা দিয়ে দিলাম।
হুম
নিচে কিন্তু একটা সার্কিটের নিচে কিন্তু একটা কাগজ দিয়ে দিয়েছি, দেখছেন ভাই?
ভাই কাগজটা কি লেগে দিলা ভাই?
এটা দিছে আপনার অনেক সময় দেখা যায় আপনি গরম হয়ে আপনি ফোমটা ধরা যায়, অনেক সময় আপনি ফোম ফোমটা ধরা যায়, এই কারণে আপনার হলো আমি কাগজটা দিয়ে দিচ্ছি যাতে আপনি ফোমটা না ধরে।
কিসের জন্য? তার জন্য। আর এটা হলো এখন স্পিকারে তার সংযোগ করে এখন এটা করা হবে।
দেখি ছাড়েন।
এটা হলো এখন তার সংযোগের কাজ চলতে আছে, যে তার সংযোগ করা শেষ রাখা হয়েছে। একটা উল্টো একটা ভাও হবে নাকি সাকিব?
হ্যাঁ ভাই,
একটা উল্টো একটা ভাও,
হাল লিখে লন, কাপড় লন।
এটা একটা উল্টো একটা ভাও।
আর মাথা লেতালে বক্স লইলো। এ এখন দুই গুণ বড়। এর এর বক্সের ভিতরে
এখন হলো স্পিকার এবং টুইটারে তার লাগানোর পরে তার তারপরে এটি কিন্তু নাট বল্টু যেটি আছে সেটি কিন্তু লাগানো হবে এবং তারপরে কিন্তু বক্সটা কিন্তু একবারে কিন্তু চেক দেওয়া হবে।
ধর ধর ধর, নিজে বানিয়ে গেছি।
পারে ফোন
যার হ্যাঁ সকালবেলা দেখি চ্যানেলের কথা।
এক একে করে নাট বল্টুগুলো লাগানো যাবে।
তাতে কি হয়েছে নাকি নিজের চোখে তো দেখে নাই,
বিশ্বাস করবো না
সারাদিন আমার দাদা বিশ্বাস করবো, নিজের চোখে দেখছো এমনি করে কিছু না।
হুইয়া হয় দেখি হুইয়া বড়িয়া ফাইদরিয়া কয়, হ্যাঁ বিশ্বাস করবো না। শুনলে তোরে দিত সব ভাইরাল হয়ে যাবে বাইরে বাইরে দিন কি আর আবার।
থাক যাই আমরা আল্লাহ।
লাইনটা না দেন,
অবশেষে বক্সটা স্পিকার এবং কমপ্লিট নাকি?
পুরো ভাই সেট আপ দেওয়া শেষ। হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে বক্স, শুধু বক্সটার আনুমানিক কত টাকা পড়ছে ধারণা?
শুধু বক্সটা, শুধু বক্সটা আপনার চারটে স্পিকার চল্লিশ হাজার টাকা।
হুম জি
আর হলো আপনার ফোর ফোর এক্সটি হাই আছে সাত হাজার পাঁচশো, ফ্রেম আছে আপনার পঁয়ত্রিশশো, ক্রসওভার আছে আপনার পাঁচ হাজার টাকা, বডি হলো বাইশ হাজার।
হুম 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 হুম
টোটাল আপনি হিসাব করলে দেখা যায় আপনার আশি হাজার টাকার উপরে গেছে খরচ বডিতে।
মানে আশি হাজার টাকার উপরে হয়ে যায়।
হ্যাঁ,
এটা কি মোটামুটি মানে কোয়ালিটি নাকি একটু হাই কোয়ালিটিটা হলো?
এটা বর্তমানে সবচেয়ে চার ইঞ্চি গলের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি।
সবচেয়ে হাই কোয়ালিটিটা হলো নাকি?
হ্যাঁ, সবচেয়ে হাই কোয়ালিটি আপনার হলো চল্লিশ হাজার যোগ হলো আপনার সাত হাজার পাঁচশো,
জি
যোগ হলো পঁয়ত্রিশশো, পাঁচ হাজার করে সবার, বডি বাইশ হাজার। দেখা যায় আপনার ওই যে আশি ধারে গেছে গেছে গা, আপনার আটাত্তর হাজার টাকা গেছে গা।
মানে আশির ধারে কাছে চলে গেছে, আশির মতন।
হ্যাঁ, আটাত্তর হাজার টাকা গেছে গা। আর ভিতরে আমরা কিন্তু আপনার ফোম করে দিচ্ছি, ফোমে কিন্তু আমরা এক টাকাও নেই নেই বডিতে।
আচ্ছা, এ
আমরা যিনি বক্স,
সত্যি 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 কোনো টাকা নাই না? তা মাল যে ফিটিং করে দিচ্ছে পাঁচ হাজার টাকা দেবো না, মিটারও ফ্রি,
তারপরে যে তারপরে যেন আপনার প্রতিটা যেন আপনার এলিঙ্গি দিয়ে আমরা ফিটিং করে দিছি, এলিঙ্গি ভিতরে তার টাইনা দিচ্ছি, কোনো আপনার টাকা নেই নেই।
তাই নাকি? তা ঠিক আছে।
অনেক দোকানদার আছে আপনি পাঁচশো এক হাজার টাকা ফিটিং চার্জ ধরা পায়, আমরা ওটা ধরি নেই।
আচ্ছা, এই এই মালটা কোন জায়গা দেবো?
এটা যাবে আপনি বোলা, এই যে বাইরে আইসে মালটা এখন চেক দিব আমরা।
বলা কোন যা কোন জায়গা? এই যে বাইরে আইছে, বলা কোন জায়গা?
বোলা মানিকের হাট।
মানিকের হাট। রিয়াজ, অবশেষে এটা মালটা ভোলা চলে যাবে এবং এখান থেকে এটার সাউন্ড কোয়ালিটি আপনাদের আমরা দেখাবো, যেটা কি ধরনের কি সাউন্ড কোয়ালিটি রয়েছে সেটা কিন্তু আপনাদের দেখাবো।
ভাই আঠারো ইঞ্চি এই যে মালটা চেক দিতে আছে ভাই, ফিটিং করলাম যেটা।
এটা
হ্যাঁ, ডেল্টা নাইন থাউজেন্ড ওয়ান লাগাইছি, এটা কিন্তু অরিজিনালটা ভাই।
ডেল্টা নয় হাজার একটা অরিজিনালটা।
হ্যাঁ, এটা হলো আপনি লেক্সিকন ষোলো চ্যানেল।
আর মিক্সার কি আছে? Lexicon control channel.